গানের কাজল দেখো নায়া শিয়া। কাজল, কোথায় তুমি? তোমার রেখা ডাকে আজি বন্ধু বাগানে বসিয়া। কাজল, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও।
হ্যালো হ্যালো
কেন তুমি ডাকো রেখা বাগানে আসি?
হ্যালো
সেই কতক্ষণ ধরে একা একা অপেক্ষা করছি।
হ্যালো, তোমার ডাক শুনি আমার পরাণ যায়ু রিয়া।
মিথ্যা কথা, সেই কতক্ষণ ধরে একা একা অপেক্ষা করছি।
রেখা,
আমি হলাম প্রেমে তরি, তুমি হও না মাঝি।
সত্যি বলছো?
সত্যি বলছি, আমি হলাম প্রেমের তরি, তুমি হও না মাঝি।
hello
মনের সুখে প্রেম যমুনা, আয় বন্ধু বাসাও সাদের তরি।
hello.
এ কি বলছো রেখা?
সত্যি তো বলছি।
তুমি হলে প্রেমে এর তরি, আমি তোমার মাঝি। তুমি হলে প্রেমে এর তরি, আমি তোমার তোমায় নিয়ে প্রেম যমুনা সাঁতার দেব আজি।
সত্যি?
রেখা,
বলো।
চলো না ওখানে বসে একটু বিশ্রাম করি।
ঠিক আছে, তাই চলো।
তার আগে শোনো না,
আবার কি?
তুমি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসো?
সত্যি তো ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ।
তাহলে একটা গান গাই।
ঠিক আছে।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, হ্যাঁ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ,
কি? তাই? আচ্ছা,
তুমি যে আমারই
আচ্ছা,
আমারই আমারই আমারই,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ।
তুমি যে।